আসসালামু আলাইকুম। আজ আমরা জানব ফোন দিয়ে কি করে ইলেকট্রিক বিল চেক করব, বিল জমা হয়েছে কিনা। বর্তমান সময়ে আমরা ইলেকট্রিক বিল অনলাইনের মাধ্যমে দিয়ে থাকি, কিন্তু আমাদের কাছে ইলেকট্রিক অফিসের জমা হয়ে যাওয়া বিল থাকে না, তাই আমরা জানব জানতে পারি না বিল জমা হয়েছে কিনা। তো ইলেকট্রিক বিল আজ অনেক সময় ফেলড হয়ে যায়, অনলাইনের মাধ্যমে আমরা দিয়ে থাকি। তো আজ আমরা জানব কি করে ইলেকট্রিক বিল ফোন থেকে বাড়িতে বসে পাওয়া যায়। তো ইলেকট্রিক বিল দেখার জন্য জমা হয়েছে কিনা, তো আমাদেরকে প্রথমে ক্রোম ব্রাউজার ওপেন করে নিতে হবে। ক্রোম ব্রাউজার ওপেন করার পরে আমাদেরকে গুগল সার্চে লিখতে হবে W B S E D C L লিখে সার্চ করার পরে আমরা একটু নিচের দিকে স্ক্রল করব। প্রথম ওয়েবসাইটটায় আমরা ক্লিক করব। প্রথম ওয়েবসাইটটায় আমরা যখন ক্লিক করে নেব, আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস খুলে আসবে। আমরা নিচের দিকে স্ক্রল করব। তো আমরা download payment receipt download payment রিসিপ্টে click করব। ডাউনলোড পেমেন্ট রিসিপ্টে যখন ক্লিক করে দেব, আমাদের সামনে এরকম একটা ড্যাশবোর্ড খুলে আসবে। আমাদেরকে এখানে সিলেক্ট টাইপে ক্লিক করতে হবে। সিলেক্ট টাইপে ক্লিক করার পরে কাস্টমার আইডি এবং অ্যাপ্লিকেশন নম্বর, আমরা কাস্টমার আইডিতে সিলেক্ট করে নেব। কাস্টমার আইডিতে সিলেক্ট করার পরে আমরা কাস্টমার আইডি এখানে দিয়ে দেব। কাস্টমার আইডি দেওয়ার পরে এই ক্যাপচার কোডটা দেখার দেখে দেখে এখানে আমরা বসিয়ে দেবো এবং প্রসেসে ক্লিক করব। আমি কাস্টমার আইডি এবং ক্যাপচা কোড বসিয়ে দিই, তারপর আপনাদের দেখাচ্ছে। কাস্টমার আইডি এবং ক্যাপচা কোড বসিয়ে দেওয়ার পরে প্রসেসে আমরা ক্লিক করব। প্রসেসে ক্লিক করার পরে আমরা এখানে দেখতে পাবো ভিউ পেন্ডিং বা ফেলিওর হিস্টোরি। আমাদের যদি টাকা জমা হয়ে না থাকে এবং ফেল যদি হয়ে যায়, সেখানে আমরা ক্লিক করে দেখতে পাবো। এবং আমাদের যদি পেমেন্টটা সাকসেসফুল হয়ে থাকে, তো আমরা ভিউ সাকসেসফুল পেমেন্ট হিস্টোরিতে দেখতে পাবো। তো আমাদের পেমেন্টটা পেন্ডিং হয়েছে কি না সেটা আমরা দেখে নেব। তো আমরা ভিউ পেন্ডিং আগে ক্লিক করব। ভিউ পেন্ডিংয়ে করলে আমরা দেখতে পাবো আমার অনেকগুলো পেমেন্ট যেগুলো ফেল হয়েছে, এই সব পেমেন্টগুলো পেমেন্টের টাকাগুলো আমার অ্যাকাউন্টে ফিরিয়ে এসেছে কিনা তা আমরা চেক করে নেব। এবং আমার আজকে যা বিল পেমেন্ট করলাম সেই পেমেন্টটা আমার এসছে কিনা, কনফার্ম হয়েছে কিনা তা দেখে নেব। তো আমি আজ সকালে একটা পেমেন্ট করেছিলাম, সেই পেমেন্টটা আমার এখানে সাকসেসফুল হয়ে গেছে। সেখানে আপনারা স্লিপটা দেখতে পাবেন। স্লিপটা দেখার জন্য এখানে আপনারা ক্লিক করবেন।
ক্লিক করার পরে আপনাদের সামনে ডাউনলোড হয়ে যাবে। ডাউনলোড হয়ে যাওয়ার পরে আপনারা ওপেন করবেন। ওপেন করলে আপনারা দেখতে পাবেন পেমেন্ট রিসিপ্ট। তো এখানে আপনাদের পেমেন্টটা হয়ে গেছে এবং কতটা পেমেন্ট হয়েছে সব কিছু আপনারা দেখতে পাবেন। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন।